সামনে ঈদ, আর এখন চলছে পবিত্র রমজান মাস। সারা দিনের রোজা শেষে ইফতারের খাওয়া দাওয়া করেন বহু ইসলাম ধর্মাবলম্বীরা। আর তারই মধ্যে প্রতিটি জায়গায় নেতাকর্মীরা একসাথে প্রচারেও ব্যস্ত। আবার দেখা যাচ্ছে এই সময় অনেককেই ইফতার পার্টিও রাখতে, তাতে ধর্মবর্ণ নির্বিশেষে যোগ দেন অনেকেই। জাতিভেদ না মেনে সকলে একসাথে প্রচার সারছেন। আমরা সকলেই জানি হাতের দোরগোড়ায় লোকসভা নির্বাচন, হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, আর তারপরেই প্রতিটি জেলায় জেলায় শুরু হয়ে গেছে প্রচার পর্ব। কোথাও মায়ের মন্দিরে পুজো দিয়ে প্রচার, তো কোথাও আবার দেখা যাচ্ছে দেওয়াল লিখনের মধ্যেই প্রচার, আবার কোথাও জনসংযোগের মাধ্যমে। সেরকমই কিছুদিন আগে দেখা গিয়েছিল মা তারাকে পুজো দিয়ে ভোট প্রচার শুরু করতে বীরভূম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা প্রাক্তন আইপিএস দেবাশীষ ধরকে। আবার দেখা গেল সেই চিত্র, বীরভূমের বক্রেশ্বরের মন্দিরে পুজো দিয়ে মা বাবার আশীর্বাদ নিয়ে আবারও প্রচার শুরু করতে দেখা গেল। মানুষের সঙ্গে জনসংযোগ করতে এবং মানুষের সুবিধে অসুবিধে সবকিছু জানতে আবারও পথে নামল বীরভূম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা প্রাক্তন আইপিএস দেবাশীষ ধর। আর সেখানেই আমাদের প্রতিনিধিরা পৌঁছে গিয়েছিল। দেবাশীষ ধরকে প্রশ্ন করা হলে তিনি কি বলেছেন শোনাবো আপনাদের।
বলুন,
আজকে আমরা যাত্রা প্রচার শুরু করলাম। আজকের দিনের প্রতিদিনের মতো আমরা ভোলেনাথকে এবং মাকে স্মরণ করে আমাদের শুভ কার্য শুরু করলাম এবং জনসংযোগের মাধ্যমে আমরা এগিয়ে যাব মানুষের আশীর্বাদ নিয়ে।
কি বার্তা দিলেন আজকে?
আজকে এটাই বার্তা যে আমাদের সঙ্গে থেকে যাতে মাননীয় প্রধানমন্ত্রী যে সংকল্প নিয়ে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে, মাতৃশক্তি এবং শিবশক্তি এক হয়ে যেন সেই আমাদের যে মহান সংকল্প সেটাকে সফল করে। করলাম বাবা এবং মায়ের আশীর্বাদ দিয়ে মাননীয় প্রধানমন্ত্রীজি যে দেশকে যে সংকল্প নিয়ে বিশ্বের দরবারে প্রতিষ্ঠা করেছেন, আমরা যাতে তার সাক্ষী হতে পারি এবং সমগ্র বীরভূমের মানুষ যাতে তাকে আশীর্বাদ করেন, আমি যাতে তার আমি জয়যুক্ত হয়ে এই বার্তা নিয়ে সামনে এগিয়ে যাব। ধন্যবাদ।